ওয়াও, আইসক্রিম খাই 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 খাই। এই আইসক্রিমটা তো অনেক টেস্ট, এই আইসক্রিমটা আমি নিয়ে যাই, কিন্তু পিছনে তো দিদি আছে, দিদি কি খাবে? এই ফাঁকা আইসক্রিমের বাটিটা এখানে রেখে যাই, মজা এসে যাবে।
ওয়াও, আইসক্রিম খাই খাই খাই। এ বাবা, এখানে তো কোনো আইসক্রিমই নেই।
এ বাবা, এটা কে এইভাবে বসে আছে? গিয়ে দেখি তো। কে তুমি এইভাবে বসে আছো মুখ ঢেকে? দেখি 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 দেখি। এ তো মিষ্টু।
হ্যাঁ, আমি তো মিষ্টু।
এই তুই এইভাবে বসে আছিস কেন? আর তোর মুখে এগুলো কি?
আরে মা, তুমিই না বলো আমি কালো হয়ে গেছি, কালো হয়ে গেছি, তাই আমি একটু ফেসিয়াল করেছি গো, ফেসিয়াল করেছি, এই দেখো।
কি মুখে ফেসিয়াল করেছিস?
হ্যাঁ, এখন আমি ফর্সা হয়ে যাব।
তাই তুই এইভাবে বসে আছিস?
হ্যাঁ।
তা ফেসিয়ালে কি কি আছে শুনি?
এখানে এখানে একটু আটা আছে, একটু হলুদের গুঁড়ো আছে, আর একটু গোবর আছে।
হ্যাঁ, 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 কি গোবর আর হলুদ গুঁড়ো আর আটা দিয়ে তুই মুখে ফেসিয়াল করেছিস?
হ্যাঁ, তুমি একটু লাগাবে, লাগিয়ে নাও।
দাঁড়া দুষ্টুমি, আমি লাগাবো গেদর মেয়ে, দাঁড়া তোর হচ্ছে। মিস্টু আর মিস্টুর ভাই, তোদের দুজনের জন্য আমি জামা এনেছি।
জামা এনেছো?
হ্যাঁ মিষ্টু, তোর জন্য আমি সুন্দর একটা জামা এনেছি, আর তোর ভাইয়ের জন্য সুন্দর দেখে একটা শার্ট এনেছি। তাড়াতাড়ি নিয়ে দেখ কালারগুলো পছন্দ হয় নাকি।
কি মজা, কি মজা। ঠিক আছে, দাও দাও দাও।
দেখ দেখ।
এ বাবা, এটা তো জামা কোথায়? এটার মধ্যে তো কিছুই নেই, এটা তো ফাঁকা।
এ মিষ্টু আর মিষ্টুর ভাইকে উল্লু বানায়া বড়া মজা। ওরে বাবারে, বলাই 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 বলাই।
লা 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 লা।
এই মিষ্টু দাঁড়া দাঁড়া, এই সেজে গুজে লালা লালা করে কোথায় যাচ্ছিস?
কি হয়েছে? মাসি বাড়ি যাচ্ছি ঘুরতে।
কি মাসি বাড়ি ঘুরতে যাচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ, আমি একা একাই যাব।
তুই একা একাই মাসি বাড়ি চলে যাবি? আরে না না, একা একা মাসি বাড়ি যেতে নেই, আমি কালকে তোকে মাসি বাড়িতে নিয়ে যাব।
না, আমি তোমার সঙ্গে যাব না, আমি একা একাই যাব।
আরে আমার কথাটা শোন, একা একা যেতে হবে না, কালকে তোকে নিয়ে যাব।
কি হলো? না, আমি একা একাই যাব।
তুই আমার কথা শুনবি না তো?
না, শুনবো না।
ওইদিকে দেখ, একটা বাঘ আর একটা সাদা ভূত দাঁড়িয়ে আছে।
কই দেখি দেখি।
ওই দেখ ওই দেখ,
ওরে বাবা রে, সত্যি তো একটা ভূত।
পালা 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 পালা।
ওই বাবা রে, ওই বাবা। ও ভূতের মুখোশ, পড়ি পড়ি পড়ি। ও ভূত আমাকে ভূতের মতো লাগছে। ওয়াও, খরগোশের মুখোশ, পরি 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 পরি। ওয়াও, আমাকে তো পুরো খরগোশের মতো লাগছে।
ওয়াও, বাঘের মুখোশ, পরি পরি পরি। আমাকে তো পুরো বাঘের মতো লাগছে। হো।
এই মিষ্টু কি করছিস?
দোল দোল খাচ্ছি।
দোল দোল খাচ্ছিস?
হ্যাঁ।
সাবধানে দোল দোল খাস, আস্তে আস্তে খাস, পড়ে যাবি।
না, আমি জোরে জোরে খাবো।
আরে না না, আস্তে আস্তে খাস।
না, আমি জোরে জোরে খাবো।
আরে দোল দোল থেকে পড়ে যাবি।
পারবো না।
আরে এই মিষ্টু কি হলো? তুই না দোল দোল খাচ্ছিলিস, এখন আবার কাঁদছিস কেন?
মা, আমি দোল দোল থেকে পড়ে গেছি।
পড়ে গেছিস? আগেই বললাম যে আস্তে আস্তে দোল দোল খাস, আমার কথা শুনলি না। দেখি কোথায় লেগেছে।
আমার কোমরে লেগেছে।
ওট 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 ওট, ঠান্ডা জলে স্যাক দিয়ে দিই। দেখেছো মায়ের কথা না শুনলে কি হয়? চল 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 চল।